নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজ আমি চলে গেছিলাম আমাদের কাঁথির সেই ফেমাস মাখা কাকুর দোকানে। না না না, এখানে বাঁশ মাখা ঘাস মাখা কিন্তু এখানে পাওয়া যায় না। এখানে পাওয়া যায় পেয়ারা মাখা, ধাত্রী মাখা, জলপাই, তার সাথে কর মাখা এবং সিজন ওয়াইজ আম মাখা কিন্তু এখানে পাওয়া যায়। স্কুল বা কলেজ ছুটি হয়ে গেলে ছেলেমেয়েরা কিন্তু এখানে ভিড় জমায় এই মাখা কাকুর দোকানে, কারণ কাকুর ব্যবহার যেমন সুন্দর আর তার সাথে মাখাও কিন্তু তেমন সুন্দর খেতে। এত সুন্দর করে মাখিয়ে দেয়, উফ, জিভে জল চলে আসে, জাস্ট এক কথায় অসাধারণ। আর এনার ব্যবহার নিয়ে তো ফার্স্ট অফ অল কোনো কথাই নেই। অনেক দিন থেকে বলছিল যে সুমিতদা আমার ভিডিও করে দাও, ভিডিও করে দাও, সময় আর পরিস্থিতির অভাবে কিন্তু হচ্ছিল না। ফাইনালি আজকে কিন্তু এনার ভিডিও করছি। আর এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাখিয়ে দেয় না, আর খাবারের প্রতি ভালোবাসাটাই বেড়ে যায়। আর এখানে দেখো যে যার মতন নিজের মতন কিন্তু বেছে নিতে পারে। আর এত ভালো, আমি তো গেলে জোরজার করে নিয়ে নিই, কম টাকা দিয়ে বেশি মাখা খেয়ে ফেলি, ঠিক আছে। আর দেখো কত লঙ্কা কাটছে দেখো, তার সাথে এনার নাকি স্পেশাল আবার সসও রয়েছে। যত সব ভণ্ডামি কথাবার্তা বলছে, এটা আবার স্পেশাল বানানো, কেউ জানে না, সিক্রেট মশলা। জাস্ট মজা করছিলাম। আর দেখো বোনগুলো দেখো পুরো লাইন দিয়ে খাওয়ার জন্য পুরো অপেক্ষা করছিল। আর এত সুন্দর টেস্টি মাখা, কাঁথি থেকে তোমরা যারা ভিডিওটা ওয়াচ করছো সবাইকে বলবো একবার হলেও এই মাখা কাকুর কাছে মাখা কিন্তু তোমরা ট্রাই করো, কথা দিচ্ছি তোমরা কিন্তু নিরাশ হবে না। আর তোমরা কারা কারা এই মাখা কাকুর কাছে মানে পেয়ারা মাখা বা আম মাখা বা অন্য কোনো মাখা খেয়েছো কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানিও। আর আগের ভিডিওতে যে সমস্ত বন্ধু বা বান্ধবীরা এত ভালোবাসা দিয়ে কমেন্ট করেছে, তোমাদের নামগুলো হলো অরুণিমা গিরি, রুম্পা হালদার। তোমাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছো, তোমাদের ভালোবাসার জায়গাটার নাম মেনশন করে যেও, যাতে পরের ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। মাখা খেতে তোমরা এসছো, এখানে পেয়ারা মাখা এগুলো তো সব মেয়েরা খেতে আসে, তোমরা এসছো কেন?
এই তুমি ডাকলে?
আমি ডাকলাম। মামুন দা আর শিলুদা। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। অসংখ্য ধন্যবাদ কিং ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে। ফাইনালি আমাদের 80,000-এর ফ্যামিলি কমপ্লিট হয়েছে। খুব তাড়াতাড়ি 1 লক্ষ পরিবার হতে যাচ্ছে, এভাবেই পাশে থেকো। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করনি, ঝটপট ফলো করে নাও, যাতে এরকম নতুন নতুন জায়গার ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তারপর আমি নিয়ে নিলাম একটা ধাত্রী মাখা, মানে যেটাকে আমরা আমলক্ষীও বলি। সত্যি দারুণ করেছে কিন্তু, বেশ জিরা গুঁড়া ছিল, তারপর লবণ, বিট লবণ, আরও অনেক কিছু দিয়ে বেশ করেছিল, বেশ দারুণ লাগছিল খেতে কিন্তু। আর এই যে কাকুর পেয়ারা মাখা কিন্তু দারুণ টেস্টি কিন্তু, তার সাথে যদি থাকে আম মাখা তাহলে তার কথাই নেই। মানে যারা একটু টক খেতে ভালোবাসো তোমরা তো এই কাকুর মানে যে কোনো মাখাতে তোমরা জাস্ট প্রেমে পড়ে যাবে, জাস্ট এক কথায় অসাধারণ। আর কাঁথিতে তোমরা কারা কারা এই মাখা কাকুর কাছে খেয়েছো প্লিজ ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে জানিও। তারপর আমি নিয়ে নিলাম পেয়ারা মাখা। আর পেয়ারা মাখাটা বেশ দারুণ ছিল, কিন্তু পেয়ারা মাখাটা আমি এখানে খাইনি, বাড়ি গিয়ে খেয়েছি। তারপর এটা হচ্ছে তোমার জলপাই, আর জলপাইটা এত টেস্টি ছিল। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো।